আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব অল্প সময়ে ইস্ট ছাড়া অসাধারণ টেস্টি পাউরুটি রেসিপি। আমি নিয়ে নিলাম আটা এক কাপ, পানি, চিনি গুঁড়া, মিল্ক পাউডার, কর্নফ্লাওয়ার এবং লবণ। দিয়ে দিচ্ছি একটি বোলের মধ্যে এক কাপ আটা বা ময়দা, যে যেটা দেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, এক টেবিল স্পুন মিল্ক পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন বেকিং পাউডার এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। এটাকে আমি পুরোটাই আস্তে আস্তে দিয়ে দেব। এ পর্যায়ে আমি এটাকে মেখে নেব। পুরোটাকে দিয়ে দিলাম এবং মেখে নিচ্ছি। দেখুন ডোটা তৈরি করে নিচ্ছি, যা চা বসিয়ে এটি তৈরি করে নেওয়া যাবে খুব সহজ এবং অল্প সময়ে, খেতেও অসম্ভব মজার হয়। এই যে দেখুন, এভাবে আমি মেখে আমি রেখে এবারে আমি চা বসিয়ে নেব। দেখুন এই যে আমি মেখে রেখে দিচ্ছি, এর ফাঁকে আমি চা বসিয়ে নিচ্ছি, রেখে দিচ্ছি। চা বসিয়ে আবার আমি চলে এলাম। দেখুন চিনিটা গলে এসেছে, সামান্য পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। যেহেতু চিনিটা গলে এসেছে, একটু পানি পানি ভাব এসেছে, এটাকে আবার মুথে নিচ্ছি। বেশি মোথারও দরকার নেই, একবারে বেশি সময় নিয়ে কিছুটা মুথে নিয়ে এবারে আমার এটাকে সাইজ মতো করে নেব। এজন্য আবার নিচে নিয়ে নিচ্ছি, সামান্য একটু আটা বিছিয়ে নিলাম, এটাকে একটু আবারও মুথে নিচ্ছি। দেখুন এই যে এবার আমি সাইজ মতো করে কেটে নেব, এজন্য করে নিচ্ছি। তৈরি হয়ে গেল। দুই হাতে একটু তেল নিয়ে নিলাম, এবার আমি কেটে নিচ্ছি। যে যেভাবে তৈরি করতে চান সে সেভাবেই তৈরি করতে পারেন। এটি সন্ধ্যার নাস্তা এবং চায়ের সাথে অসম্ভব মজার স্বাদ এনে দিবে। এই যে দুই রকমের তৈরি করে নিচ্ছি। দেখুন খুবই সহজ এবং অল্প সময় তৈরি করে নেওয়া যাবে এবং টেস্টটাও অসম্ভব মজার হয়। এই যে খুব সহজেই তৈরি করে নিচ্ছি। দেখুন যে কোনো সময় যে কোনো কেউ তৈরি করে নিতে পারবেন।
তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। সবগুলোকেই তুলে নিলাম। দেখুন, চাটা তুলে আমি চুলোয় তেল বসিয়ে রেখেছি। দেখুন, চুলোটা অল্প আঁচে দিতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন এটা অল্প আঁচে রাখতে হবে, বেশি হিট দেওয়া যাবে না। অল্প আঁচেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তেলটা জাস্ট গরম হলেই হবে হালকা। এর মধ্যে একে একে সবগুলো দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন, এভাবে একটা গায়ে একটা না লেগে যায়, এই জন্য আমি আবার একটু নেড়ে দিলাম। এই অল্প সময় রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথেই চলে যাবে সবার আগে আপনার কাছে। এই যে দেখতে থাকুন, এটা খেতে অসম্ভব মজার হয়, অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। অল্প আঁচেই এটাকে ভেজে নিতে হবে। এই যে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল প্রায় আমার। এবার আমি এটাকে তুলে নেব। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। খুব অল্প সময় তৈরি করে নিলাম। এটা আমার প্রায় হয়ে এসেছে। দেখুন, এর ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। এই পর্যায়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, ভাজা হয়ে এসেছে, তুলে নিচ্ছি। এটি সন্ধ্যার নাস্তা চায়ের সাথে তৈরি করে নিতে পারেন। খুব অল্প সময়ে এই পাউরুটির রেসিপিটি তৈরি করে নেওয়া যায় এবং খেতেও অসম্ভব মজার হয়। এই যে তৈরি হয়ে গেল আমার পাউরুটির রেসিপি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।